আসসালামু আলাইকুম। খাদ্য অধিদপ্তরের চাকরি নাকি প্রাইমারি স্কুলের চাকরি, কোনটা ভালো? আসলে এই দুইটা ভালোর মধ্যে পার্থক্যটা কি? আপনি কোথায় যাবেন? অনেকে আছে দুইটার মধ্যেই টিকে, দুইটার মধ্যেই পরীক্ষা দেয়, ভাইভাতে পাশ করে, এখন কোনটাতে জয়েন করবে খুব কনফিউশনে পড়ে যায়। তো আজকে আপনাদের দুইটার পার্থক্যটা, দুইটার কোনটা সুবিধা বেশি, কোনটাতে আপনি যাবেন সে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। আপনার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন, বর্তমানে যে টিচারকে মানুষ সম্মান শ্রদ্ধা ভক্তি মোটামুটি করে, আমি খারাপ বলতেছি না। অন্যদিকে খাদ্য অধিদপ্তরেও মানুষকে অনেক মূল্যায়ন করে মানুষ। সেটা আপনি যে কোনো পদেই হোক, কম্পিউটার হোক, আপনি উপখাদ্য পরিদর্শক হন আর সহকারী উপখাদ্য পরিদর্শক, যে কোনো পদে আপনার খুব মূল্যায়ন হয়। অন্যদিকে যে প্রাইমারি শিক্ষক, দেখেন প্রাইমারি শিক্ষক থেকে একই পদে সারাটা বছর সারাটা জীবন পার করে দিবেন। মেধাবী স্টুডেন্টরা আছে অনেক, যারা চাকরি পায়, চাকরি করার ইচ্ছা থাকে, তারা কিন্তু প্রাইমারিতে প্রায় পছন্দ করে না, প্রাইমারি চাকরি পছন্দ করে না। এখানে আমি একটা বিষয় আপনাদের দেখাই, যদি প্রাইমারি অন্যান্য ডিপার্টমেন্ট হোক, ধরেন প্রাইমারিতে আপনি সকালবেলা প্যান্ট শার্ট পরে টাই টুই পরে যদি যান, তা আপনি কাকে দেখাইতে যাবেন? আপনি সকালে ঘুম থেকে উঠে প্রাইমারি স্কুলে যাবেন, সেখানে ছোট ছোট বাচ্চা আর আপনার কলিগ আছে কয়েকজন, গোটা কয়েকজন, ওনাদের সামনে আপনি যাবেন, আর কারো কিন্তু সামনে না। তো আপনি এখন কোট টাই স্যুট মুট পরে কাদের সামনে যাবেন? আপনার মনটা কিন্তু চাইবেন আপনি ভালো একটা শার্ট পরেন, ভালো একটা পোশাক পরেন, তারপরে সুন্দর পরিপাটি হয়ে যান। তো যাওয়ারও তো একটা প্লেস লাগবে, একটা স্থান লাগবে। ওই সময় কিন্তু আপনার মনটা চাইবে না যে আমি এরকম পরিপাটি হয়ে আমি যাই। কিন্তু আপনি নিজের অজান্তেই দেখবেন নর্মালভাবে একটা বড় একটা শার্ট, একটা লম্বা একটা প্যান্ট পরে খুব নর্মালভাবে চলে যেতেছেন। মানে মনকে কোনো কিছু বুঝাইতেও চাইতেছেন না, পারতেছেন না, নিজের মতো করে ইচ্ছে মতো চলে যাইতেছেন। ঠিক অন্যদিকে যদি খাদ্য অধিদপ্তর আপনার জব হয়, সেক্ষেত্রে কিন্তু আপনাকে আপনার মনটাকে বাধ্য করতেই হবে যে আমি না আজকে একটা ভালো টাই পরবো, ভালো একটা স্যুট পরবো, ভালো একটা বা কাপড় শার্ট পরবো, নিজেকে যাতে যে সুদর্শন পরিপাটি মনে হয় সেরকমভাবে আমি অফিসে যাব। তার মানে কি, প্রাইমারি থেকে খাদ্য অধিদপ্তরে যদি জবটা করেন, আপনার পুরো লাইফটাই চেঞ্জ হয়ে যাবে, পুরো লাইফের গেট আপটাই চেঞ্জ হয়ে যাবে। তারপরে প্রাইমারি স্কুলে আপনি সারাটা জীবন প্রাইমারি শিক্ষকতা করবেন, মানুষ কিন্তু শিক্ষকতা মূল্যায়ন করে, কিন্তু আসলে ভিতরে ভিতরে মানুষ শিক্ষকতাকে তেমন একটা মূল্যায়ন করে না বর্তমানে। দেখেন, অনেক সময় শিক্ষককে মাস্টার বলে, স্যার বলে না, মাস্টার বলে। মাস্টার যদি বলতো তাও ঠিক আছে, মাস্টার বলে, মাস্টার। আমি এখন আপনি সিদ্ধান্ত নেবেন কোনটাতে যাবেন। এখন খাদ্য অধিদপ্তরের থেকে আপনি পদোন্নতি পেয়ে খাদ্য নিয়ন্ত্রক পরিদর্শক পদোন্নতি পেয়ে আপনি হইতে পারেন, প্রশাসন পর্যন্ত আপনি যাইতে পারেন, অনেক পদোন্নতি আছে খাদ্য অধিদপ্তরে। কিন্তু প্রাইমারিতে আপনি কিসে পদোন্নতি তেমন একটা নাই, নাই নেই বললেই চলে। যাই হোক, আমি হয়তো আপনাদের বিষয়টা বুঝাতে পারছি।